কাঞ্জিভারামের জন্য আপনারা অনেকেই বলেছেন, তো আজকে সুচিস্মিতা আপনাদের জন্য একদম পিওরের একটা সাদে কাঞ্জিভারাম এনেছে। দেখুন কালারটা জাস্ট দেখুন, ফার্স্ট কালার দেখিয়ে उसके बाद सब कुछ बताऊंगी। প্রথমে কালারটা দেখুন, অ্যান্ড আমার তো পুরো একদম মন শান্তি হয়ে গেছে কালারটা দেখে। আপনাদের কেমন লেগেছে? অ্যান্ড শুধু তাই নয়, অফার প্রাইসে পাবেন, একটু শেয়ার করতে হবে কিন্তু, আপনারা সব আপনারা আজকে অফার প্রাইসে পাবেন। জাস্ট সি, ভীষণ সুন্দর একটা পিঙ্ক উইথ গ্রিনিশ বর্ডার, গট্টি বর্ডারের সাথে আছে, একদম নেক্সট টু পিওরের একটা মেটেরিয়াল। কোন কালারটা সব থেকে ভালো লাগলো অবশ্যই জানাবেন দিদিরা। This is the palla with beautiful blouse piece, and যখনই পরবেন না একদম গোল্ড জুয়েলারি দিয়ে পরুন, অসাধারণ লুক আপ আসবে। কালারগুলো আমি তাড়াতাড়ি করে দেখাবো, আপনাদের শুধু দেখতে হবে। নেক্সট কালার দেখিয়েছি, এই কালারটাও মানে চরম। ये कलर देखिए, प्राइस स्टे ट्यून बताऊंगी, एंड जो प्राइस में बताऊंगी आप तुरंत आप लोग एसएस भेजेंगे, मुझे पता है। देखिए the mango yellow, mango yellow with greenish border. Okay, this is a mango yellow with greenish border, and this is the beautiful palla with blouse piece. छोटा छोटा बूटा से ऑल ओवर साड़ी में। कलेक्शन कैसे लगता है आप लोगों को बताइएगा। एंड আরেকটা কথা, পেজ এন্ড ইউটিউব চ্যানেল অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আপনারা। This is rose pink colour, দেখুন তো শাড়িটার ফলটা দেখুন, ফলটা দেখুন জাস্ট। হ্যাঁ, this is rose pink with greenish border, and this is the palla with sea green में आएगा ব্লাউজ পিস। ওকে, সি গ্রিনে আসছে ব্লাউজ পিস এন্ড পুরো শাড়িটা এরকম ভাবে থাকছে। হ্যাঁ, পরের কালারটার জন্য একদম মানে হুড়োহুড়ি মারামারি। এবার আমি দামে আসবো। প্রাইস অনলি আপনাদের সবার জন্য, দাম ছিল সতেরোশো পঁচানব্বই টাকা, आज आप लोग पाओगे only and only fifteen hundred and ninety five, yes fifteen hundred ninety five rupees only, माने flat two hundred rupees off. So इसका फायदा आप लोग जरूर लीजिए। <laughs> फटाफट स्क्रीनशॉट भेजिए। Booking number is eight double three four zero double eight seven one nine. কালারটা মানে so much beautiful, too good. এই কালারগুলোর মেটেরিয়ালের কোয়ালিটির গ্যারেন্টি আমি নিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, কিন্তু কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ আমরা করি না। This is the palla with beautiful blouse piece. Screenshot নিয়ে চলে আসবেন, ঠিক আছে? একদম শর্ট ভিডিও আপনারা দেখতে থাকুন, আমরা এটা পার্ট ওয়ান পার্ট টু ও পোস্ট করতে থাকবো। অবশ্যই জানাবেন কেমন লাগলো। নমস্কার।